ভালো লাগছে খুবই। যারা দুজন অভিনেতা, তো ইয়াং জেনারেশনে তো তাদের খুবই ক্রেজ আছে, ভাল লাগে দুজনকেই। মুকেশজির সঙ্গেও দেখা হলো, সেটাও একটা পাওনা। বাকি সবার সঙ্গে দেখা হয় এলে, সেটাও বড় একটা পাওয়া। সব মিলিয়ে ভালো লাগছে জমজমাট। কারণ যে কাজটা আমি করি, আমি বিশ্বাস করি সেই কাজটা সমস্ত স্তরের মধ্যে ছড়িয়ে দিতে হবে। কাজেই এমন নয় যে পুরুষ মানুষের জন্য কাজ করি বলে শুধু আইনি লড়াই লড়তে হবে। বিশ্বাস করি সামাজিক, সাংস্কৃতিক সব স্তরে সেই কাজটাকে ছড়িয়ে দিতে হবে। আপনাদের সবার সঙ্গে দেখা হয়, সেটাও একটা পাওয়া। কাজেই চেষ্টা করি সব জায়গায় উপস্থিত থাকার, তো এটাও একটা তার পার্ট। ভালো লাগছে এসে।
সিনেমাপ্রেমী মানুষজনরা বলছে যে অনেক দিন ধরে আমরা দেখতে পাচ্ছি না, অনেক বছর ধরে টলিউডে কোনো নতুন মুখ আমরা দেখতে পাচ্ছি না মুখ্য চরিত্রে। যেমন আগে দেখেছে বনি আর কৌশানী পর জন্য আমরা কিন্তু নতুনভাবে কাউকে
আজকাল না সব জিনিসেরই শেল লাইফ খুব কম, আর ওরকমভাবে না আজকাল আর কিছু হয় না। সিনেমার ধরনও বদলে গেছে। দেখবেন আগে যেমন ধর্মেন্দ্র, হেমা মালিনী, উত্তম, সুচিত্রাই অনেক বছর ধরে চলছিলেন, কিন্তু আজকাল না যে কোনো জিনিসেরই আয়ু তো খুব কম। কাজে এরকমভাবে হয়তো আজকের দিন আর হবে না। আর আজকে না সিনেমার কনসেপ্ট বদলে গেছে, ওটিটি এসেছে, অন্যরকম জীবনও অন্যরকম হয়ে গেছে। আজকে বোধহয় এভাবে আর কিছু হবে না। তাই যুগের যেটা ধরন সেটাই মিলিয়ে নিতে হবে। আর মানে কবে ছিল সেই একটা হয়েছিল, কাজে এখন কিছু হচ্ছে না বলে নতুন সব কিছুকেই এরম দূরছাই করে দিলে তাহলে হবে না। যেটা যুগের ধরন সেটার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে।
আহ, কি মনে হয় বাংলা সিনেমায় নতুনত্ব কিছু কি এসছে স্টোরি?
ডেফিনেটলি বাংলা সিনেমা তো অনেক অন্যরকম কিছু হচ্ছে, নানান নতুন কনসেপ্ট তৈরি হচ্ছে, সেই কনসেপ্টে আমরা ভালো ছবিও দেখতে পাচ্ছি। অনেক সময় হয়তো দেখা যাচ্ছে একেবারে নায়িকাহীন ছবি, সেটাও খুব ভালো। আবার হয়তো অনেক সময় নায়কের তত প্রাধান্য নেই, সে ছবিও খুব ভালো। কাজে দেখুন, নতুন জিনিসকে অ্যাকসেপ্ট করতে হবে। আমার মতে যে কি বলুন তো, যে মানে মানে চলমান মন যাদের, তারা নতুন জিনিস অ্যাকসেপ্ট করতে পারে না। যেই মন না একদম চলমান নয়, তারাই নতুন জিনিসকে বর্জন করে।
তো অনেকেই বলছে যে এখানে একটা পলিটিক্সও ঢুকে গেছে টলিউড ইন্ডাস্ট্রি।
পলিটিক্স কোথায় নেই? সংসারে নেই? পৃথিবীর একটা কোথাও দেখাতে পারবেন যেখানে পলিটিক্স নেই? হঠাৎ সিনেমা কি দোষ করলো? খেলাধুলায় নেই পলিটিক্স, সংসারে নেই পলিটিক্স, গান বাজনায় নেই পলিটিক্স, কোথায় নেই? এই একটা অদ্ভুত কথা। যতদিন পৃথিবী বেঁচে থাকবে রাজনীতি থাকবে সর্বত্র, সব জায়গায়। শিক্ষাক্ষেত্রে পলিটিক্স নেই? তাহলে পৃথিবীর সর্বত্র পলিটিক্স আছে। এসব কথা বলে কোনো লাভ নেই।
আজকে একটা নতুন ধরনের ছবি রিলিজ করলো, বা নতুন film maker, independent film maker, আমার খুব কাছের তিনজন বন্ধু কাজ করেছে। গানগুলো খুব ভালো লেগেছে। আমি গানের পোকা, তো গানগুলো আমার খুব ভালো লেগেছে।
আমি এখন অবধি হাফ দেখেছি, ইন্টারভাল অবধি, এখন বাকিটা দেখবো। খুবই ইন্টারেস্টিং লাগছে। আমার মনে হয় কয়েকটা জায়গা আরও বেটার হতে পারতো, আমি ফিডব্যাক দিয়ে দিয়েছি। তা বাদে it's a good try. I am hopeful যে আরও নতুন নতুন ফিল্ম মেকাররা ওদের নিজেদের গল্প নিয়ে আসতে পারবে। এটা হয়তো একটা the first of many. So yes, congratulations to everybody associated with the film. আর আমি চাই লোকজন হলে গিয়ে দেখুক। Thank you.
রোহনদার সঙ্গে আহ, তোমাকে দর্শক কবে দেখতে পাবে?
আবার কবে দেখতে পাবে? কথাবার্তা চলছে দুটো কাজের, এবার দেখা যাক সব কিছু ঠিকঠাক গেলে আবার দেখতে পাবে।
প্রচুর খাটাখাটনি করেছি, যেমন শুটিংয়ে তেমন প্রমোশনেও প্রচুর খেটেছি। সিনেমাটা তোমরা সবাই দেখেছো, আমরা রাস্তায় রাস্তায় ঘুরেছি প্রমোশনের জন্য, নিজে হাতে পোস্টার লাগানো থেকে শুরু করে অন্যের সিনেমায় নিজের পোস্টার গায়ে লাগিয়ে চলে আসা থেকে শুরু করে সমস্ত কিছু করেছি। প্রমোশনটা ভীষণ ইম্পর্ট্যান্ট, আর তাতে সবচেয়ে বেশি সাহায্য যারা আমাদের করেছে সেটা হচ্ছে তোমরা। তো thank you so much আজকে সবাইকে। আজকে একটা আমরা সিনেমাটা আলটিমেট একটা জায়গায় এসে দাঁড়ালো, একটা জার্নির এন্ড হলো। সিনেমাটা তৈরি হওয়া থেকে শুরু করে প্রথম দিন থেকে আজকে রিলিজ হলো, এত বড়োভাবে রিলিজ হলো। আর সিনেমাটা সবার খুব ভালো লাগুক এবার দেখে আমাদের, তাহলেই সাকসেস পাবো আমরা। আর আমার মনে হয় এটা তোমাদেরও সাকসেস, কারণ বাংলা সিনেমার পাশে কেউ দাঁড়ায় না দাঁড়ায় না। আমি এইবার দেখে নিয়েছি তোমরা এমনভাবে আমাদের পাশে দাঁড়িয়েছো এসে, পুরো মিডিয়া। তো পুরো মিডিয়াকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
সকাল থেকে ফিডব্যাক কেমন পাচ্ছ?
এরকমভাবে হ্যাঁ, ফিডব্যাক ভীষণ ভালো।
সকাল থেকে ফিডব্যাক কেমন পাচ্ছ?
ইভেন বুক মাই শোতে তো লাল হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। এটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি। বুক মাই শোতে হাউসফুল চলছে, দু তিনটে শো অলরেডি হাউসফুল হয়ে গেছে, তো আমার খুব খুব আনন্দ হচ্ছে।
কমার্শিয়াল কমার্শিয়াল অ্যাকশন ছবির ক্ষেত্রে এটা একটা সুখবর, দর্শকদের জন্য একটা সুখবর, যেটা নিয়ে
কমার্শিয়াল অ্যাকশন ছবি আমি সবসময় চাইতাম বাংলায় হোক। এর আগে দেবদা করেছিল খাদান, সেটা সুপার ডুপার হিট হয়েছে, তারপরে আমরা বানিয়েছি, তো আমি আশা করি ব্রহ্মার্জুনও সুপার হিট হবে।
প্রিয়জনেরা এবং বন্ধু বান্ধবরা প্রচুর প্রশংসা করছে ট্রেলার দেখেই। তো তুমি এই যে এত ভালো একটা কাজ করেছো, এত অ্যাকশন ফিল্ম, আর সবচেয়ে বড় কথা বন্ধুদের যাদের সাথে তুমি আগেও কাজ করেছো তাদের সাথে অন্যরকম ভাবে একটা ফিরে এসছো, তো সেই অভিজ্ঞতাটা তোমার কেমন?
আমি আমার বন্ধুদের সাথে থাকতে সবসময় খুব ভালোবাসি। আজকেও দেখবে আমার যারা খুব কাছের বন্ধু, আমার খুব অল্প বন্ধু আছে ইন্ডাস্ট্রিতে, তো যারা খুব কাছের বন্ধু তারাই এসেছে সিনেমাটা দেখতে। তো আমি ভীষণ হ্যাপি, আমার বন্ধুদের খুব ভালো লাগছে। আর পুরনো বন্ধুদের সাথে কাজও করেছি। অনিন্দ্য আমার অনেক পুরনো বন্ধু, হস্টেল ডেজ আমরা একসাথে করেছি, আরও একটা ছবি আমরা করেছি, সেটাও বেরোবে পরে। তো অনিন্দ্যর সাথে কাজ করে তো দারুণ এক্সপিরিয়েন্স সবসময় হয়, এবারও মজা হয়েছে খুব।
প্রথম দিন আর প্রথম দিনই হাউসফুল, কতটা এক্সাইটমেন্ট?
অনেকটা এক্সাইটমেন্ট, বাট আমার মনে হয় যত কম এক্সাইটমেন্ট দেখাবো তত ভালো। সো এক্সাইটমেন্টটা ডেফিনেটলি আছে and also I am very happy. বাস দর্শকদের এটাই বলবো, তারা যাক, গিয়ে ছবিটা দেখুক, যাতে আবার পরবর্তীকালে মানুষ ছবি বানাতে পারে।
একটু ভয় কি লাগছে? মানে একটু
ছিল ছিল একটু ভয় ছিল, বাট স্টিল আমার মনে হয় ভয় পেয়ে কোনো লাভ নেই, কারণ যেটা হওয়ার সেটা তো হয়ে গেছেই। সো আমার মনে হয় এক্সট্রা আর কিছু ভেবে লাভ নেই। সো সেই জায়গা থেকে ভালো লাগছে।
লাস্ট দর্শকদের কি বলবে
এটাই বলবো, সবাই আসুন, আমাদের ছবি আজকে রিলিজ করেছে তেইশে মে, সবাই ছবিটা দেখুন, এটাই বলবো। Thank you, thank you.
দেখো, এই হাউসফুল নিয়ে আমি খুব একটা বার খেয়ে যেতে চাই না, কারণ এটা তো প্রিমিয়ার, ইনভিটেশনের বিষয় রয়েছে। এই শোটার পরে ওভার the next week কোন কোন জায়গায় কত কত হাউসফুল হয় তাতে প্রমাণিত হবে যে আমাদের যে উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্যটা আমরা ঠিকমতো বা ভাবনাটা ঠিকমতো আমরা মোটামুটি এক্সিকিউট করতে পেরেছি কিনা।
এই ছবির একটা ইউনিক গল্প, আর সেটা নিয়ে কি বলবো?
ইউনিক গল্প বলতে প্রত্যেক গল্প ইউনিক, একটা গল্প আরেকটা গল্প থেকে আলাদা, তো সেই ইউনিকনেস নিয়ে আলাদা করে কিছু বলার নেই। গল্পটা যখন মানুষ গ্রহণ করবে বা আস্বাদন করবে থ্রু ভিউইং, এটা যেহেতু অডিও ভিজুয়াল মিডিয়াম, তো তাই জন্যে তখন সেটাতে বুঝতে পারবো যে তারা কতটা ইউনিকনেস পেলো গল্পটা থেকে বা পেলো না। তাদের রেসপন্সই বুঝিয়ে দেবে যে তারা ইউনিকনেস পাচ্ছে কি পাচ্ছে না।
আর ইন্ডাস্ট্রিতে যারা নতুন শিল্পী যারা আসছে তাদের উদ্দেশ্যে কি বলবো?
নতুন, আমরা শিল্পী মানেই নতুন, কারণ শিল্পীকে তো সবসময় প্রত্যেক পদক্ষেপে নিজেকে আবার আবিষ্কার করতে হয়, পুনরাবিষ্কার করতে হয়।
আচ্ছা, দর্শকদের প্রশ্ন একটা, অনেক বছর ধরে দেখছি মানে বনি কৌশানীর পর নতুন কোনো শিল্পী আমরা অ্যাক্টর বা অ্যাক্ট্রেস পাচ্ছি না সিনেমার পর্দায় দেখতে, মানে মূল চরিত্রে অভিনয় করতে দেখতে পাচ্ছি না।
কারেক্ট কারেক্ট আমি জানি না ওরা কোন
এটা এটা কি সুযোগ কি দেওয়া হচ্ছে না, নাকি কেন কি কারণে এটা?
আইডিয়া নেই। দেখো, আমি তো সিনেমা আমার চারটে, এটা বোধহয় চার পাঁচ নম্বর সম্ভবত যেটা রিলিজ হচ্ছে, যেটাতে আমি প্রত্যেক কটাতেই মূল চরিত্রে থেকেছি, সিরিজগুলোতেও থেকেছি। তো দর্শকের যদি এটা মনে হয়ে থাকে সেটা দর্শকের মতামত, কোন কোন দর্শক, সব দর্শকের তো এক মতামত নয়। তুমি এক ধরনের দর্শকের কথা বলছো, ভারত পশ্চিমবঙ্গে কত কোটি মানুষ রয়েছে, কলকাতা শহরেই দেড় কোটির কাছাকাছি মানুষ। তো মনে হচ্ছে তাদের, আমি এইটা আলাদা করে তাদের কেন হচ্ছে মনে আমি বলতে পারবো না, হতেই পারে তাদের, তাদের মনে হওয়ার সম্পূর্ণ অধিকার রয়েছে।
নতুন নিউ জেনারেশন তো মানে সেভাবে আমরা দেখতে পাচ্ছি না, মানে সিনেমার পর্দাতে না, মানে বনি কৌশানীর পর তারপর থেকে কিন্তু আমরা কিন্তু কাউকে সেভাবে দেখতে পাচ্ছি না।
Correct correct.
নতুন ফেস, নিউ ফেস।
মানে তুমি নিউ ফেস মানে আমারই তো পাঁচ বছর হয়ে গেল, তো আমাকে দেখতে পাচ্ছ?
না, আমি সেটা ঠিক, আমি আমি বলছি সিরিয়াল আর্টিস্ট থেকে সিনেমা সেটা বলছি না, নতুন একেবারে।
আমি সিরিয়াল কবে করেছি?
না, আমি তোমার তোমার আপনার কথা বলছি।
আমি সে তুমি আমাকে দেখতে পাচ্ছ তো, তুমি দর্শক তো, তাহলে কোথায় দেখা যাচ্ছে না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
দেখা যাচ্ছে তো।
হ্যাঁ,
তুমি যদি বলো যে একটা জুটি যেরকম বরবাদে ওদের হয়েছিল, একটা মফস্বল সব জায়গা মিলে একটা হিট ব্যাপার, যেখান থেকে মাচা ক্রাউড আসে, মাচা ক্রাউডকে ছোটো করে বলছি না, মানে মাচা প্রোগ্রাম যেগুলো মাচা কনসেপ্ট এসছে মাচা বাঁধা থেকে মফস্বলের দিকে, সেইটা এখনও পর্যন্ত বনি কৌশানির পরে হয়নি। কৌশানিও তো রিডিসকভার করছে নিজের ক্যারিয়ার। সো আমরা সবাই কোথাও না কোথাও সার্ভাইভ করার চেষ্টা করছি, কেউ এখনও পর্যন্ত দেবদা হয়ে যায়নি বা ঋত্বিকদা হয়ে যায়নি, তো সবাই নতুনই মোটামুটি।
thank you.